যাদের ভিতরে PTSD থাকে তাদের অনেক সময় শারীরিক কিছু লক্ষণ হয়, কেননা পিটিএসডির ভিতরে অ্যাংজাইটি থাকে, অর্থাৎ আপনার যদি PTSD থাকে সেটি অ্যাংজাইটি বা উদ্বিগ্নতা থাকে। এর জন্য অনেক সময় হঠাৎ করে ঘাম হওয়া, কাঁপুনি দেওয়া, হৃদস্পন্দন বেড়ে যাওয়া, এটা একটা স্বাভাবিক প্রক্রিয়া। অনেক ক্ষেত্রে এগুলো হয় তার ভিতরে যে PTSD থাকে তার কারণে। আজকে ভিডিওটিতে তৈরি করেছি আমি চারটি সফল কৌশল, যে চারটি আপনি যদি ফলো করেন আপনার ভিতরে যদি PTSD থাকে সেটি আপনি নিজে নিজে মোকাবেলা করতে পারবেন আস্তে আস্তে করে। আমি আছি কাউন্সেলিং সাইকোলজিস্ট আশুজামন রাজু। প্রথমেই যে চারটি বিষয় বা চারটি কৌশলের কথা বলেছি, সে প্রথমটি যে হচ্ছে ডিপ ব্রিদিং। ডিপ ব্রিদিং মানে আপনি শ্বাস যেটি নেবেন, শ্বাস প্রশ্বাসের একটি ব্যায়াম করবেন। ইতিমধ্যে আমাদের চ্যানেলে যারা আছেন তারা জানেন বিভিন্ন রকমের শ্বাস প্রশ্বাসের ব্যায়াম আছে। আপনি 4-7-8 নিয়মের যে শ্বাস প্রশ্বাসের ব্যায়ামটি, অর্থাৎ জোরে 4 সেকেন্ড ধরে শ্বাস নিয়ে 7 সেকেন্ড ধরে রেখে 8 সেকেন্ড ধরে মুখ দিয়ে আস্তে আস্তে আপনি ছেড়ে দিচ্ছেন। এই যে 4-7-8 নিয়মের, অর্থাৎ আপনি সংক্ষেপে মনে রাখতে পারেন 478, এটি আপনি রেগুলারলি করবেন, দেখবেন আপনার ব্রেনের যে একটা খারাপ অনুভূতি বা খারাপ একটা মেমোরি, স্মৃতি, সেটা আস্তে আস্তে কমাতে সাহায্য করবে। দ্বিতীয় নম্বরে যখন আপনার ট্রমা হবে বা এই ধরনের লক্ষণগুলো, আপনি ঘেমে যাচ্ছেন অথবা হঠাৎ করে কাঁপুনি শুরু হয়েছে অথবা হৃদস্পন্দন বেড়ে যাচ্ছে, এই সময়টায় নিজেকে দরকার হয় নাম ধরিয়ে বলুন, আমি Raju Akon, আমি এখন নিরাপদ, আমি রাজু এখন আমি নিরাপদ। এটি আপনি মুখে মুখে বলুন। 3 নম্বরে যখন অতিরিক্ত পরিমাণে এই বিষয়গুলো হয়, যেটা আমরা অনেক সময় সাবসিডারি হিসেবে ব্যবহার করতে পারি, ওই সময়টায় হাত ধোয়া বা ঠান্ডা পানির একটা ছোঁয়া আপনি নিতে পারেন। শরীরকে এই সময় নিজের ভিতরে একটা দেখবেন অন্যরকম অনুভূতি দিবে, আপনি বুঝতে পারবেন যে ওই ট্রমাটা আপনার ব্রেনের ভিতরে যে নেটওয়ার্কটা তৈরি করছে সেটা থেকে আপনার কিছুটা একটা হিন্ডারেন্স তৈরি হবে, একটা শীতলতা তৈরি হবে, আপনি ভালো থাকতে পারবেন ইমিডিয়েটলি। 4 নম্বরে যে বিষয়টি, নিজের শরীরকে স্পর্শ করে বাস্তবতার সাথে অনুভব করুন। আপনি এখন এখানে আছেন, আপনি এখন এখানে আছেন, আপনি এখনো বেঁচে আছেন। আপনার ভিতরে যে ট্রমা বা মানসিক আঘাতগুলো ছিল, যে কষ্টগুলো ছিল, সেখান থেকে আপনি জয়ী হয়ে ফিরেছেন, আপনি এখনো বেঁচে আছেন, আপনি এখনো নিরাপদ। এই বিষয়গুলো আপনি একটু আপনার নিজেকে টাচ করে আপনি ফিল করেন, যদি করতে পারেন দেখবেন আপনার যে সমস্যাগুলো সেগুলো অনেকটা ইমিডিয়েটলি কমে যাবে। এই যে বিষয়গুলো সবগুলো শরীরকে বর্তমান সময়ে আনার কৌশল, যেটি আপনার PTSD অনেকটাই কমিয়ে ফেলে। আপনি যদি রেগুলারলি করতে পারেন, আপনি নিশ্চিত থাকেন আপনার ভিতরে PTSD বা আপনার ভিতরে হয়তো বা শারীরিক কিছু লক্ষণ যেমন ঘাম হওয়া, কাঁপুনি, হৃদস্পন্দন বেড়ে যাওয়া অথবা শেকিং হওয়া, হ্যাঁ, যে কোনো বিষয় থাকুক না কেন আপনি নিজে নিজেই মোকাবেলা করতে পারবেন। আজকে ভিডিওটি এখানে রেখে দিচ্ছি। আশা করি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।